বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে নবম দশম শ্রেণীর বীজগণিত অধ্যায়ের অনুশীলনী তিন পয়েন্ট একের এক নম্বর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখান থেকে আমি তোমাদের অঙ্কগুলার উত্তর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা আমাদের সাথেই থাকো এবং ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখো এবং খাতা কলম নিয়ে বসো, আমি কিভাবে অঙ্কগুলো সলিউশন করছি তোমরা সেগুলা দেখো। দেখো প্রথমে আছে আমাদের ক নম্বরে আছে two A plus three B. আমাকে উপরে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমি এখন ক নম্বরটা সলিউশন করছি, আগে উঠাচ্ছি। দেখো two A plus three B, এটাকে আমরা বর্গ করব। বর্গ করা বলতে বোঝাচ্ছে, দেখো এখানে এই সংখ্যাটাকে আমরা two A plus three B লেখার পরে দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে আমরা উপরে স্কোয়ার দেবো, এটাকে বলা হয় স্কোয়ার। দেখো আমি দুই পাশে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করলাম, তার মানে এটা এখন বর্গ হয়ে গেল। এখন বর্গ হওয়ার পরে দেখো বর্গ নির্ণয়ের বেশ কয়েকটা সূত্র রয়েছে, তার মধ্যে রয়েছে A plus B whole square is equal to A square plus two A B plus B square. আরেকটি সূত্র রয়েছে A minus B whole square is equal to A square minus two A B plus B square. এর মধ্যে দেখো আমাদের এখানে আছে হলো টু এ প্লাস বি ছিল, সেখানে আমরা কি করছি বর্গ করেছি। বর্গ করার পরে দেখো আমরা এটাকে এ মনে করব এবং এটাকে আমরা বি মনে করব। তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়াইলো, এখানে হচ্ছে টু এটাকে আমি এ ধরেছি এবং টু বিটাকে আমি বি ধরেছি। তাহলে এখানে হলো এ প্লাস বি, তার উপরে কি আছে স্কোয়ার, তার মানে A plus B whole square. আমাদের বর্গ নির্ণয়ের মধ্যে যে সূত্রটা রয়েছে সেটা হলো A plus B whole square is equal to A square plus two A B plus B square. তাহলে দেখো আমি এখন সূত্রটা প্রয়োগ করছি যে টু এ, আমার এখানে এ বলতেছিল টু এ, তাহলে টু এ তার উপরে দেবো আমরা স্কোয়ার, তার মানে কি দাঁড়ালো এটা, এটা দাঁড়ালো হচ্ছে এ স্কোয়ার সূত্রের প্লাস টু, এই যে সূত্রের টু ছিল টু, আর এখানে এ বলতে আমি টু এ কে এ ধরেছিলাম ইন্টু টু এ, তারপরে এখানে আমার বি বলতে ছিল হচ্ছে থ্রি বি, তাহলে আমি এখানে বসালাম থ্রি বি, তারপরে সূত্রের মধ্যে ছিল প্লাস, তারপরে দেখো বি বলতে ছিল হচ্ছে থ্রি বি, তার উপরে কি ছিল দেখো সূত্রের মধ্যে ছিল স্কোয়ার, তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে আমি স্কোয়ার দিয়ে দিব। তারপরে এখন দেখো ক্যালকুলেশন করবো। আমার মূলত সূত্রটা এরকম হলো যে A square plus two A B plus B square. এখন দেখো যদি আমি ক্যালকুলেশন করি, ব্র্যাকেট আকারে স্কোয়ার আছে, তার মানে আমাকে বুঝতে হবে এই দুইয়ের উপরেও স্কোয়ার আছে, এর উপরেও স্কোয়ার আছে। এখন যদি আমি দুইয়ের উপর স্কোয়ার করি তার মানে দুই কতবার আছে, দুইবার আছে, তাহলে দুই গুণন দুই, তাহলে দুই দুগুণ কত হবে চার, তাহলে এখানে কত হবে ফোর। এখানে দেখো এর উপরেও স্কোয়ার আছে, তাহলে এখানে এ তার উপরে হবে স্কোয়ার, তাহলে স্কোয়ার এখানে প্লাস, এখানে দেখো এই সবগুলা গুণ আকারে আছে, তাহলে আমি যদি এই সবগুলা সংখ্যা যদি গুণ করি তাহলে দুই দিয়ে দুইকে গুণ করলে চার হবে, এই চার গিয়ে যদি আবার তিনের সাথে গুণ হয় তাহলে হলো তিন চারে বারো হবে। এক কথায় সবগুলা যদি তুমি গুণ করো তাহলে এখানে হবে হচ্ছে টুয়েলভ, বারো। তারপর এখানে এ ছিল চলক সংখ্যা এ, আর এখানে বি ছিল বি, তারপর এখানে প্লাস ছিল প্লাস। দেখো এখানেও একই অবস্থা, ব্র্যাকেট আকারে স্কোয়ার আছে, তার মানে থ্রির উপরেও স্কোয়ার হবে, বির উপরেও স্কোয়ার হবে। যদি আমি থ্রির উপরে স্কোয়ার দিই তার মানে হচ্ছে থ্রির উপরে স্কোয়ার আছে মানে তিন দুইবার আছে, তাহলে থ্রি গুণন থ্রি, তাহলে তিন থ্রিকে কত হবে নয়, নাইন হবে। তাহলে এখন দেখো তাহলে তিনের উপর স্কোয়ার করলে কত হবে নাইন, আর এখানে কি ছিল বি, তার উপরে কি আছে স্কোয়ার আছে, তার মানে বি স্কোয়ার। সুতরাং এটাই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার পরবর্তী অঙ্কটা দেখো, পরবর্তী অঙ্কটা আছে হচ্ছে খ নাম্বারে, খ নাম্বারে অঙ্কটা আছে হলো X square plus two divided by Y square. আমরা পূর্বের নিয়ম অনুসারেই এখানে সূত্রের সাহায্যে এটাও বর্গ নির্ণয় করবো, ঠিক এটা যেরকমভাবে করেছি ঠিক এটাও সেরকমভাবেই আমরা করব। তাহলে দেখো খ নাম্বারে যাই আমরা, খ নাম্বারে আমার অঙ্কটা ছিল হচ্ছে X square plus two divided by Y square. এখন দেখো এটাকে আমাকে বর্গ করতে হবে, তাহলে আমি যদি এটাকে বর্গ করি তাহলে আমাকে ফার্স্টে এখানে যা আছে তাই উঠাতে হবে, X square plus two divided by Y square. এবার আমাকে এখানে বর্গ করতে হবে। দেখো বর্গ বর্গ করা বলতে এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে উপরে স্কোয়ার দিলে এটা বর্গ হয়ে যাবে। এখন দেখো পূর্বের অঙ্কে আমি যেরকমভাবে এ বি ধরেছিলাম ঠিক সেরকমভাবে আমি এক্স স্কোয়ারটাকে এ ধরছি এবং টু ডিভাইডেড বাই ওয়াই স্কোয়ারটাকে আমি বি মনে করছি। তাহলে এখানে আমাদের সূত্রটা কি দাঁড়ালো A plus B whole square. তাহলে পূর্বের নিয়ম অনুসারে এখানে সূত্রটা ছিল হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square. আমি নিয়ম অনুসারে যদি এখানে সূত্রটা প্রয়োগ করি তাহলে এখানে এ স্কোয়ার বলতে আমার ছিল হলো এক্স স্কোয়ার, তাহলে এখানে আমি এক্স স্কোয়ার বলতে আমার এ ছিল, তার উপরে হলো সূত্রের এ স্কোয়ার মানে এ স্কোয়ার, এখানে আমার এ বলতে ছিলই হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার তার উপরে হলো হোল স্কোয়ার, এই স্কোয়ারটা আসছে হলো এই সূত্রের স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ বলতে আমার ছিলই হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি, বি বলতে আমার এখানে ছিল হচ্ছে two divided by Y square, তারপরে আমার সূত্রের মধ্যে ছিল হচ্ছে প্লাস, পরে ছিল হচ্ছে বি বলতে ছিল হচ্ছে two divided by Y square, আর সূত্রের মধ্যে আমার ছিল বির উপরে হোল স্কোয়ার। তাহলে আমাদের সূত্রটা এখানে দাঁড়ালো A square plus two A B plus B square. এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা পাবো, দেখো এখানে চলক নিচে এক্স ছিল, আমরা এক্সটা দিয়ে দিলাম, এখন পাওয়ার পাওয়ারে গুণ, দেখো দুই দিয়ে যদি দুই দিয়ে গুণ করি তাহলে দুই দুগুণ চার হবে, এই প্লাস প্লাস। এখন একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে এই ওয়াই স্কোয়ারটা হচ্ছে হর আর এই টু এক্স স্কোয়ার এবং এই টু এরা দুই এরা তিনজন হচ্ছে লব, সুতরাং লবে লবে আমরা গুণ করব এবং হরে হরে গুণ করব। দেখো এর নিচে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে আমরা যদি লবে লবে গুণ করি তাহলে এখানে দুই দুগুণ চার হবে, আর এখানে চলক ছিল এক্স স্কোয়ার দিলাম, নিচে এখানে ওয়ান দিয়ে যদি আমি ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে ওয়াই স্কোয়ার হককে ওয়াই স্কোয়ার হবে, এখানে সূত্রের প্লাস ছিল দিলাম। এখানে দেখো ব্র্যাকেট আকারে স্কোয়ার আছে, তার মানে আমি আগের অঙ্কেই বলেছিলাম যে যতগুলো সংখ্যা থাকবে ব্র্যাকেটের মধ্যে প্রত্যেকটার উপরেই স্কোয়ার থাকবে, সুতরাং এখানে দুইয়ের উপরেও স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারের উপরেও স্কোয়ার আছে। তাহলে যদি আমি দুইয়ের উপর স্কোয়ার করি তাহলে দুই দুগুণ চার হবে, আর এখানে ওয়াই ছিল ওয়াইটা দিলাম, আর দেখো এখানে এই টু আর এই টু পাওয়ার পরে যদি গুণ হয় তাহলে দুই দুগুণ চার হবে। এটাই হচ্ছে আমার খ নাম্বারের মূলত অ্যান্সার। আমাদের এখন ক এবং খ নাম্বার তো সলিউশন করেছি, এখন আমরা গ নাম্বারটা সলিউশন করব। দেখো গ নাম্বার, গ নাম্বার আমার প্রশ্নের মধ্যে ছিল হচ্ছে Y four Y minus five X, তাহলে এখানে আমি অঙ্কটা উঠাই four Y minus five X, এটাকে যদি আমি বর্গ করি, দেখো পূর্বের নিয়মই আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। যদি আমি এখানে বর্গ করি তাহলে এখানে হবে হচ্ছে four Y minus five X, এটাকে কি করতে হবে বর্গ করতে হবে, তার মানে দুই পাশে এক কথা আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে তার উপরে স্কোয়ার দেবো, তাহলে আমাদের এটা বর্গ হয়ে যাবে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আগের নিয়মে এটাকে আমরা ফার্স্টটাকে আমরা এ মনে করতেছি আর এটাকে আমরা বি মনে করতেছি। এক কথায় ফোর ওয়াইটা এ মাইনাস আর এখানে ফাইভ এক্সটাকে আমি বি মনে করতেছি, তাহলে এখানে সূত্রটা দাঁড়ালো A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র মূলত আমি এখানে লিখে দিয়েছি যে A minus B whole square is equal to A square minus two A B plus B square. এখন দেখো আমি সূত্র অনুসারে অঙ্কটি করার চেষ্টা করছি। দেখো এখানে এ বলতেছিল হচ্ছে ফোর ওয়াই, এটাকে আমি এ ধরেছিলাম, তার উপরে ছিল হলো এ স্কোয়ার, এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ বলতেছিল ফোর ওয়াই আর আমার এখানে বি বলতেছিল ফাইভ এক্স, তারপরে সূত্রের মধ্যে ছিল হচ্ছে plus B square, B square বলতে ফাইভ এক্স তার উপরে হোল স্কোয়ার, তাহলে আমাদের সূত্রটা হলো A square minus two A B plus B square. এখন দেখো আমি যদি ক্যালকুলেশন করি তাহলে ব্র্যাকেট আকারে স্কোয়ার আছে, তার মানে আমাদের চারের উপরেও স্কোয়ার আছে, ওয়াইয়ের উপরেও স্কোয়ার আছে। যদি আমি চারের উপর স্কোয়ার করি তার মানে চার দুইবার আছে, তাহলে চার গুণন চার, সুতরাং চার চারে ষোলো, তাহলে এখানে ষোলো ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, তাহলে ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস ছিল মাইনাস। এখন দেখো এই সবগুলা গুণ আকারে আছে, তাহলে চার দুগুণ আট, তার সাথে যদি আমি পাঁচ গুণ করি তাহলে পাঁচ আটটা চল্লিশ হবে, এখানে তাহলে চল্লিশ, এখানে ছিল ওয়াই, এখানে ছিল হলো এক্স, তারপরে এখানে আছে প্লাস, প্লাসই দিলাম, এখানে ব্র্যাকেট আকারে স্কোয়ার আছে, তার মানে এখানে ফাইভের উপরেও স্কোয়ার আছে, এক্সের উপরেও স্কোয়ার আছে, সুতরাং ফাইভের উপরে যদি আমি স্কোয়ার দিই তার মানে ফাইভ দুইবার থাকবে, তাহলে ফাইভ গুণন ফাইভ, তাহলে ফাইভ দিয়ে ফাইভকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ হবে, তাহলে পঁচিশ এখানে আছে হলো এক্স, তার উপরে হলো স্কোয়ার, এটাই অ্যান্সার, একদম ইজি। তো এবার দেখো গ নাম্বার সলিউশন করলাম, এবার আমরা ঘ নাম্বারে যাব। দেখো ঘ নাম্বারে, ঘ নাম্বারে আমাদের অঙ্কটা ছিল মূলত এখানে five five X square five X square minus Y. দেখো এটাকে আমাকে বর্গ করতে হবে, তাহলে এখানে যদি আমি বর্গ করি তাহলে এখানে five X square minus Y, যদি আমরা এর উপরে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে স্কোয়ার দিই তাহলে আমাদের এটা বর্গ হয়ে যাবে। এখন দেখো পূর্বের নিয়মে আমি এটাকে এ মনে করব এবং এটাকে বি মনে করব, এক কথায় আমি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। তাহলে এখানে আমাদের সূত্রটা কি দাঁড়ালো, A minus B whole square. এখন দেখো শিক্ষার্থীবৃন্দুরা, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square. মাত্রই আমি সূত্রটা প্রয়োগ করেছিলাম। তাহলে এখানে আমার সূত্রটা হচ্ছে A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমার ছিল হলো ফাইভ এক্স তার উপরে স্কোয়ার, তার মানে এ বলতে ছিল ফাইভ এক্স স্কোয়ার তার উপরে আবার স্কোয়ার, এই স্কোয়ারটা হচ্ছে সূত্রের স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে ছিল হচ্ছে আমার ফাইভ এক্স তার উপরে হলো স্কোয়ার এবং আমার বি বলতে ছিল ওয়াই, তারপরে হচ্ছে প্লাস সূত্রের plus B square, B square বলতে ওয়াই তার উপরে হলো স্কোয়ার। এখন যদি আমি এখানে ক্যালকুলেশন করি তাহলে ফাইভের উপরে স্কোয়ার করলে হবে হচ্ছে ফাইভের উপর স্কোয়ার আছে, এক্সের উপরেও স্কোয়ার আছে, যেহেতু ব্র্যাকেট আছে দুইজনের উপরে স্কোয়ার থাকবে, তাহলে ফাইভের উপর স্কোয়ার করলে হবে ফাইভ গুণন ফাইভ, অতএব পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে পঁচিশ, এক্সের উপরে স্কোয়ার আছে, উপরে আবার তার উপরে স্কোয়ার আছে, তাহলে এখানে এক্স দিলাম আর পাওয়ার পাওয়ারে গুণ হয়, তাহলে দুই দুগুণ চার হবে, তাহলে X to the power four. তারপরে মাইনাস, এখানে দেখো সংখ্যাগুলো আগে যদি আমি গুণ করি তাহলে এখানে ওয়াইয়ের আগে কোনো কিছু নাই, মানে ওয়ান আছে, অতএব পাঁচ দুগুণ দশ আর দশককে দশ, সুতরাং টেন, এখানে এক্স স্কোয়ার, এখানে ওয়াই প্লাস এখানে ওয়াই স্কোয়ার, এটাই অ্যান্সার। একদম ইজি। তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো, ক্লাসগুলো করো এবং বোঝার চেষ্টা করো তাহলে বুঝতে পারবে। এবং আমি যেভাবে করাইলাম তোমরা যদি সেইভাবে বাসায় খাতা কলম নিয়ে যদি ট্রাই করো তাহলে ইনশাল্লাহ তোমরা অঙ্কগুলো পারবা। যদি আমাদের আমার অঙ্কগুলা তোমরা বুঝে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং তোমার যারা ক্লাসমেট আছে, ফ্রেন্ড আছে তাদের মধ্যে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।